পেছনে পৃথিবীর সবথেকে এক্সপেন্সিভ কার্স রয়েছে মজা করছি না আমরা আমাদের হাতে পেয়েছি টোটাল দুশো মিলিয়ন ডলার্স কারস কার্স তার মধ্যে একটার দাম এমন কি হান্ড্রেড মিলিয়ন ডলার্স আর আমরা সেগুলোকে ওড়াবো জলের উপরে চালাবো ড্রাইভ করব। আর এমন কি আকাশে উড়বো এই সমস্ত গাড়িগুলো কেন তো দামি আপনাদেরকে দেখাবো শুরু করব আমরা এই এক ডলারের গাড়িটাকে দিয়ে এটা তো পুরো একটা জঞ্জাল আপনি কেন এটাকে এক ডলারে বিক্রি করে দিচ্ছেন তুমি দেখতেই পাচ্ছ এটা কোনো কাজের নয় আমের উপর সময় আর টাকা নষ্ট করতে চাই যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল আমি এখনও বলবো এটা হলো একটা জঞ্জাল কিন্তু যখন আমরা এর উপরে হাজার ডলার খরচ করলাম এটা চলতে শুরু করলো ঠিক আছে এবার তাহলে ব্যাড বয়কে স্টার্ট করা যাক গো আমি তো ভাবই নি এটা স্টার্ট হবে এই গাড়িটা চলছে কিভাবে কত ধোঁয়া বের এটা তো পাগলামি 1 ডলার কার্ড 1 ডলার কার্ড 1 ডলার কার্ড 1 ডলার কার্ড ঠিক আছে তাহলে এটা হলো ওয়ান ডলারের কার্ডিস আমি ওতে বসেছিলাম না হান্ড্রেড থাউজেন্ড ডলারের কারটাকে নিয়ে এসো এটা নিজে নিজেই চলতে পারে মজা করছি না এর ভেতরে কিন্তু কেউ নেই তাও এটা দিব্যি চলছে দেখা যাক হান্ড্রেড গ্র্যান্ড গাড়িতে কি আছে গাড়িটার ভেতরে তো অনেক জায়গা আছে পৃথিবীতে অল্প কিছু গাড়ি আছে যার ভেতরে আমার বাচ্চারা ধরে যেতে পারে তোমার আবার বাচ্চা আছে হ্যাঁ তোমরা সবাই চলো এটাকে নিয়ে ঘুরে আসি টেসলা কেনার আসল কারণ হলো এটা নিজে নিজেই চলতে পারে ঠিক আছে আমি কিন্তু ওর গাড়িটাকে চালাচ্ছি না ও এটা লেন চেঞ্জ করছে এটা সত্যি নিজে নিজেই চলছে দেখো আমি কিন্তু থ্রোটল দেইনি আর স্টিয়ারিং ও আমি হাত দিচ্ছি না জিমি তার মানে তুমি বলছো যে তুমি ঘুমোতে ঘুমোতে গাড়ি চালাতে পারবে না একদম করবে না ওকে চলো দেখা যাক গাড়িটা কত জোরে যেতে পারে আমি পেছন দিকে হেলে গেলাম এটা আমাকে ভয় পাইয়ে দিয়েছে এটা তো সবে মাত্র শুরু পরে আমার গাড়ি আমরা দেখাবো যা লিটারালি প্লেন হয়ে যাবে আর উড়বে কিন্তু এখন আরে ল্যাম্বোটাকে দেখো ও ধাক্কা লেগে যাচ্ছে এখানে চাবি লাগানো আছে তাও এটাকে কেউ চুরি করে নি যদিও এই গাড়িটার দাম দ্বিগুণ তবুও এই গাড়িটার ভিতরে জায়গা অনেকটাই কম জানি না কেন এই গাড়িটার দাম 200 কে কারণ এর ভিতরে আমি ফিটি হচ্ছে না তুমি জানি ল্যাম্বরগিনি কিভাবে চালাতে হয় আচ্ছা এটা চালু হয় কি করে আমার মনে হয় এই শিফটারটা টিপতে হবে ঠিক আছে তাহলে আমরা এখন রাস্তা নিতে পড়েছি ও কি সাউন্ড ও মাই গড কি দারুণ গাড়ি এই অনেক পাওয়ার আছে দেখছি ও মাই গড গাড়িটা তো ইনসেন আমি আস্তে করে থ্রোটাল দিলেই গাড়িটা খুব জোরে দৌড়চ্ছে আমার ড্রাইভ করা সব থেকে ফাস্টেস্ট কার এটা যদি তোমরা কোনো ভালো গাড়ি সন্ধান করে থাকো তাহলে ডেফিনেটলি এটা সেই কার আর এবারে আমরা থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলারের গাড়িটাকে দেখাবো আর এটা হলো সম্ভবত পৃথিবীর সব থেকে সেফ কার এটা ট্যাঙ্কের মতো মনে হচ্ছে আচ্ছা এটা কি মিলিটারিদের গাড়ি নাকি হ্যাঁ এটা কিন্তু খুব উঁচু তুমি এটাকে ল্যাম্বরগিনির সাথে কম্পেয়ার করো না হ্যাঁ ঠিকই বলেছো চলো এবার দেখা যাক এই গাড়িটা কেন এত সেফ প্রথমেই দেখাবো এই বুলেট প্রুফ উইন্ডো যেটা এতটা মোটা এই গাড়িটাতে একটা এক্সপ্লোসিভ প্রুফ আর্মার আছে পরে এটাকে আমরা টেস্ট করব কার্ড তুমি কি বাটনটাকে প্রেস করতে চাও না একদমই নয় তুমি কি স্মোক স্ক্রিন বাটনটা টিপতে চাও প্লিজ ওহো ওহো এটা তো দারুণ এখানে তো পুরো ধোঁয়ায় ভরে গেছে ও মাই গড কি বাজে গন্ধ কিন্তু এইসব ফিচার্স গুলো এই গাড়িটাকে একদমই সেফ বানায় না এই পুরো গাড়িটা চারপাশে এক্সপ্লোসিভ প্রুফ ফ্রেম রয়েছে আর আমরা প্রথম যারা এই গাড়িটাকে টেস্ট করছে উদাহরণস্বরূপ স্বরূপ ওই থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলারের গাড়িটাকে ওড়ানোর আগে আমরা একটা নর্মাল গাড়িকে ওড়াবো দেখা যাক প্যাসেঞ্জাররা বেঁচে থাকে কিনা থ্রি টু ওয়ান বিস্ফোরণটা এত জোরে হয়েছে যে ভিতরের ম্যানিকুইনগুলো ছিটকে এদিক ওদিকে বেরিয়ে গেছে পরের অংশটা উড়ে গেছে বিস্ফোরণটাকে গাড়িটা সহ্য করতে পারেনি আর এই গাড়িটাকে ওড়ানোর আগে ভেতরে আমি কয়েকটা ফেস্টিভেল রাখবো দেখা যায় এটা আমার চকলেটকে রক্ষা করতে পারে কিনা সবাই বলে এটা এক্সপ্লোসিভ প্রুফ যদিও এটাকে কখনো টেস্ট করা হয়নি দেখা যাক ম্যানিকুইনগুলো আর সব থেকে ইম্পর্টেন্ট ফেস্টিভেল গুলো সারভাইভ করতে পারে কিনা থ্রি টু ওয়ান জাম্প করলো গাড়িটা ব্লাস্টটাকে সারভাইভ করলো শুধুমাত্র কিছু স্ক্র্যাচেস পড়েছে উইন্ডোতে একটা ডেন্টও পড়েছে আরে দাঁড়াও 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 ফেস্টিভ্যালস গুলো কোথায় চ্যানেল আর বেরিয়ে যাও মেরে দিলে ফেস্টিভ্যাল সারভাইভ করেছে যদি তোমরা এমন গাড়ি চাও যেটা বিস্ফোরণ সহ্য করতে পারবে তাহলে আমি গাড়িটাকে রেকমেন্ড করবো কিন্তু যেহেতু আমরা কোনো যুদ্ধে যাচ্ছি না তাই আমরা টু হান্ড্রেড এক্সট্রা দিয়ে এটা পেয়েছি ফাইভ ডলারের বোট কার মাটিতে এটা একটা নর্মাল কার তুমি পার্থক্যটা বুঝতেই পারবে না কিন্তু এটা হলো মজার জিনিস যেই আমি এটাকে জলে নামাবো এটা তৎক্ষণাৎ বোট হয়ে যাবে চলো কার তুমি আগে যাও আমরা যাচ্ছি আমার এটা ঠিক মনে হচ্ছে না আমার এটা ঠিক মনে হচ্ছে না আমি আগে পাঠালাম কারণ আমি দেখে নিলাম এটা কাজ করছে কিনা এটা জলে চলছে না আমরা ভাসছি

বো বো ও মাই কর ঠিক আছে কর ওদের আমাকে এটা ড্রাইভ করতে দেওয়া উচিত হয়নি ও আমরা পেরেছি ভাই রোল নাম্বার ওয়ান ক্রিজের থেকে অনেকটাই দূরে থাকতে হবে তিনটে গাড়ি গোল করে ঘুরছে আ! ও ওরা তো জলের মধ্যেই ড্রিপ করছে পুরো ডোনাটের মতো লাগছে আমার পাঁচ থেকে আগে এর সাথে দেখা হলো এখন আমরা রেস করব। থ্রু এই টু ওয়ান গো ওহ খুবই জোরে যাচ্ছে ও ট্রাই করছে না চলো চোরা চলো ও আমরা ওকে হারিয়ে দিচ্ছি ও আরে ও তো আস্তে হয়ে যাচ্ছে আমার বিশ্বাসই হচ্ছে না আমরা ওকে হারিয়ে দিয়েছি এটাও খুব জোরে চলে জয় উপভোগ করতে ফেস্টিভ্যাল বার খাওয়া সব থেকে ভালো সেলিব্রেশন হ্যাঁ এই নাও কিছু ফেস্টিভ্যাল খাও হ্যাঁ আমি ধরে ফেলেছি ফেস্টিভ্যাল এই পৃথিবীর নাম্বার ওয়ান চকলেট না খেয়ে থাকলে অবশ্যই খাওয়া উচিত মজার বিষয় হলো আমরা এই তিনটে গাড়িকে চালালাম দাও আবার জলের উপর দিয়ে এটা দারুণ জিমি আমার এটা দারুণ লেগেছে আর আপনারা শুনলে অবাক হবেন এটা সবেমাত্র শুরু এই ভিডিওর আমাদের লিস্টে এর পরের গাড়িটা লিটারেলি উঠতে পারে আর যেহেতু আমার উঁচুতে ভয় লাগে তাই আমি কার্ল আর নোলালকে পাঠালাম এটার জন্য হা ভাই এটা কি হচ্ছে এই গাড়িটা শুধুমাত্র মাটি দিয়ে চলতে পারে তা নয় এটার দুটো উইং আছে যেগুলো এটাকে 8000 ফিট ওপরে আকাশেও নিয়ে যেতে পারে এই গাড়িটার মধ্যে একটা প্রপেলার লাগানো আছে এখানে থেকে তুমি টেক-অফটা দেখো আর আমি প্লেনে গিয়ে ওকে ফলো করছি আমার বিশ্বাসই হচ্ছে না এটা আকাশে উড়বে এটা টেক-অফ করছে শাখাগুলোর মাটিতে নেই দেখো আমার কাছে একটা গাড়ি আছে যেটা উঠছে গাড়িগুলোতে একটার পর একটা দুর্দান্ত হচ্ছে এটা আমি বিশ্বাসই করতে পারছি না একটা গাড়ি যেটা আমার মাথার ওপরে উঠছে হো মাই গার্ড এটা কিন্তু দারুণ লাগছে আমার মনে হয় এই পুরো গাড়িটাই স্টিল দিয়ে তৈরি করতে হবে এরপরে 1 মিলিয়ন ডলারের কার কিন্তু আমি এবারে একটা নিয়ে আসিনি আমি এখানে 1 মিলিয়ন ডলারের অনেকগুলো কার নিয়ে এসেছি যাতে আপনাদের একটা গাড়ি পছন্দ হয় সেই জন্য আমি দশটা গাড়ি নিয়ে এসেছি যেগুলোর প্রত্যেকটার মূল্য হলো 1 মিলিয়ন ডলারস। আর স্বাভাবিক বন্ধুদের একটা করে গাড়ি বেছে নিতে বললাম তোমার সাথে রাইড করবো দেখো কোনটা চালাবো এই গাড়িটাকে দেখো আমি কি গাড়িটাতে ফিট করে যাব ঠিক আছে গাড়ি চালানোর সময় মেসেজ করবো এটা প্রাইভেট প্রপার্টি এটা এখানে ও এবার আমরা শুরু করবো আমরা কখনোই মরব না এই কথা বলবো আমার মনে হচ্ছে আমি ন্যাস্কারের মধ্যে আছি আমার লাগছে মনে হচ্ছে ফাস্ট এন্ড ফিউরিয়াস এর কোন সিন এটা খুবই একটা দুর্দান্ত বিষয় তাই না এতগুলো দামি আর লাউড গাড়ি আমরা চালাচ্ছি সেটা ওভার প্রাইভেট রেস একটা প্রাইভেট রেস ট্র্যাকে আমি একটা মেসেজ পাঠি না মজা করছিলাম আমি এটাকে ক্র্যাশ করাবো প্লিজ করো না ও মাই গড আমরা মিলিয়ন ডলারের গাড়ি নিয়ে ড্রিফট করছি ওরা যতক্ষণ গাড়িগুলোকে নিয়ে ট্র্যাকের মধ্যে ঘুরছে আমি আপনাদের পরের গাড়িটাকে দেখাই এটা হলো টু মিলিয়ন ডলারের লিমিটেড এডিশন হাইড্রোজেন কার মজা করছি না এই গাড়িটা পুরোপুরি পাওয়ার বাই হাইড্রোজেন আর অ্যাকচুয়ালি পানীয় জল এটা থেকে ধোঁয়া হিসেবে বার হয় কিন্তু এই গাড়িটার উপরে এখনো কাজ চলছে তাই এটা একটা প্রোটোটাইপ এই প্রথম কোন গাড়ির ভেতরে ঢুকতে আমাকে এতটা পরিশ্রম করতে হয়েছে উহ চলো দেখা যাক এবারে কি করে বন্ধ হয়

বুম হাফ হয়ে গেল সাধারণত সব গাড়িতে আমি সিটবেল্ট পরি কিন্তু এটাতে নেই তারা ওটা দেয়নি হাফ ফাইভার এই ফোল্ডিং সুবিধা এটা আপনাকে পকেটে ঢোকাতে সাহায্য করবে আর তার সাথে আপনি দুটো অ্যাপ একই সাথে চালাতে পারবেন দেখাও দেখাচ্ছি নিচের দিকে আমি গুগল খুলে রেখেছি আর ওপরের দিকটা আমি মিস্টার বিস্ট ভিডিও দেখছি ওরে বাবা রে এটা তো খুব জোরে যায় দেখছি। হ্যাঁ। যদিও এটা হাইড্রোজেন গ্যাসের সাহায্যে চলে, তবু এটা রেঞ্জ হলো 1000 মাইলের বেশি। এটা টপ স্পিড হলো 221 মাইল পার আওয়ার। আর এই ফোনটার দারুণ একটা জিনিস হলো, আপনি 4K 60fps এ রেকর্ড করতে পারবে। এমনকি এটা ফোল্ড হওয়া অবস্থাতেও রেকর্ড হয়। যদিও Samsung Galaxy S23 Ultra এর চ্যানেলের অফিশিয়াল ব্লগ ক্যামেরা। ইঞ্জিন এর সাউন্ডটা শোনো। দূরদান্ত কিন্তু দারুণ এমনকি ক্যামেরাও আছে যখন তুমি এটাকে বন্ধ করে রাখবে এই ফ্লিপ ফাইভ হলো এখনো পর্যন্ত সামসাং এর সব থেকে ইনোভেটিভ ফোন ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক ক্লিক করে এখনই কিনে নিন তাড়াতাড়ি আমার চারপাশে অনেক গাড়ি ঘুরছে আমার টু মিলিয়ন ডলারের গাড়ি কাছ থেকে সরে যাও চলো পরে গাড়িটা দেখা যাক